দুর্গাপুর নগর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডে পাঁচ দিন ধরে বাড়ি বাড়ি বর্জ্য সংগ্রহ এবং আবর্জনা সংগ্রহের কাজ বন্ধ রেখেছেন এখানে সাফাই কর্মীরা, আর তার জেরে সমস্যায় পড়েছেন এলাকার স্থানীয় মানুষেরা। যেমনটা তাদের দাবি যে সাফাই কর্মীদের যারা সুপারভাইজার রয়েছেন তাদেরকে এলাকারই অপর এক সুপারভাইজার যিনি স্বস্তিকা সামন্ত এবং তার স্বামী অকথ্য ভাষায় গালিগালাজ এবং মারধর করার মতো হুমকি দিচ্ছেন, আর তার জেরে নিরাপত্তাহীনতায় ভুগছেন সাফাই কর্মী থেকে তাদের সুপারভাইজাররা।
স্বস্তিকা সামন্ত বলে একজন বিসিএমও আছেন, যিনি মানে ভেক্টর কন্ট্রোল মনিটরিং অফিসার, তিনি এই ভ্যানের ছেলেদের দায়িত্ব আছেন। এখানে পাঁচজন ভ্যান চালায়, এই ভ্যান চালায় যারা, তাদের দায়িত্ব আছেন। ক্রমাগত হুমকি, ক্রমাগত হুমকি, তাদেরকে বসিয়ে দেওয়ার হুমকি, তাদেরকে বারবার এইভাবে তারা অত্যাচারিত। তার আমরা বারবার করে তাকে আমরা বোঝাই স্বস্তিকা ম্যাডামকে, স্বস্তিকা সামন্তকে যে তুমি একটু ভদ্রভাবে চলো। অন্ততপক্ষে দুশো বার ডাকা হয়েছে ওকে এই দু বছরের মধ্যে, কিন্তু উনি নড়েন না টলেন না। একটা চিঠি রাখি ম্যাডামকে দিই যে দীর্ঘদিন ধরে এই ধরনের ঘটনা ঘটে, যে বত্রিশ জনের সই করা চিঠি।
আপনারা বত্রিশ জনই সাফাই কর্মী,
হ্যাঁ, বত্রিশ জন না, বত্রিশ জনের মধ্যে পাঁচজন আছে ভ্যানের, নজন আছে ভ্যানের, সবাই মিলে নজন আছে, বত্রিশ জনের মধ্যে নজন আছে ভ্যানের।
তো তারপরে তাহলে কর্ম
তারপরে আমরা আমাদের কাজ করছিলাম, আমরা রাখি ম্যাডামকে আমরা জানাবো, রাখি ম্যাডাম বললেন, ধর্মেন্দ্রবাবু বলেন যে আমরা ইমিডিয়েট এটা নিয়ে বসে নিষ্পত্তি করে দেবো। কিন্তু এক মাস এক মাস হলো ডাকেনি। ইমিড in the moment Swastika Samanta বলছে আমার সুপ্রিম পাওয়ার আছে, আমি সব কটাকে বসিয়ে দেবো, এক তারিখ থেকে দেখি কে আমার বিরুদ্ধে যায়। আমার ধর্মেন্দ্রবাবু এবং রাখি ম্যাডাম কি ওনাকে অনুপ্রেরণা দিচ্ছেন কি না দিচ্ছেন? আমাদেরকে ডাকলেন না কেন? আমাদের যার জন্যই আমাদের কেন আমাদেরকে বসিয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন কেউ? আমরা এই ধরনের মহিলাকে চাইছি না, একদম অপসারণই চাইছি। মানে কি বলবো, অত্যন্ত নিম্নমানের মহিলা, অত্যন্ত নিম্ন।
চব্বিশ ফেব্রুয়ারি স্বস্তিকা সামন্ত নির্মল সাথী প্লাস বিসিএমও একটা কাজের সূত্রে কাজে ব্লক ড্রেনের কাজের ক্ষেত্রে ওনাকে ডাকা হয়েছিল। তো উনি এলেন সাড়ে দশটার সময়। আসার পরে ওনাকে বললাম যে ব্লক ড্রেনটা দেখিয়ে দাও। উনি কি করলেন, আমাকে আমাকে বলছেন এখান থেকে অত দূর করতে হবে। বললেন বললাম যে একটু দেখিয়ে দেওয়া হোক। ওর পরিপ্রেক্ষিতে কি হলো, ওকে ওনাকে বললাম যে সাড়ে দশটা বাজে, আপনি এখন কাজ দেখাবেন। তো আমরা কাজটা অলরেডি কখন করব, আমার টিম মেম্বারদের নিয়ে অলরেডি বসে আছি। এই করতে করতে ওনার হাজবেন্ড কি করলেন, ওনার হাজবেন্ড হচ্ছেন অনুপ সামন্ত, উত্তেজিত হয়ে জুতো খুলে আমাকে মারতে আসছেন। মারার সঙ্গে মারতে আসার সঙ্গে সঙ্গে অসভ্য ভাষায়, অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ করছেন। শুধু তাই নয়, বলছে তোকে আমি দেখে নেবো। স্বস্তিকা সামন্ত উনি দাঁড়িয়ে রয়েছেন, উনি দাঁড়িয়ে থাকা সত্ত্বেও উনি বলছেন না যে তুমি তো তুমি তো কাজ করো না, ডিএমসি স্টাফ নও, তা তুমি কেন এখানে কথা বলছো? আমিও বোঝালাম ওনাকে যে আপনি তো ডিএমসি স্টাফ নন, আমার সঙ্গে সুপারভাইজার সুপারভাইজার কথা হচ্ছে, আপনার অভিযোগ থাকবে আপনি জানাবেন, কোঅর্ডিনেটরকে জানাবেন, আমাদের চার নম্বর বোর্ডের যিনি আছেন দায়িত্ব উনি ওনাকে জানাবেন। এই হতে হতে উনি উদ্ধত্ত হয়ে মারতে আসেন। যারা প্রতিবেশী ছিলেন তারা এসে প্রোটেস্ট করেন যে ওদের সুপারভাইজার সুপারভাইজার কথাবার্তা হচ্ছে, আপনি কেন মিডিলে জড়াচ্ছেন? উনি শুধু তাই নয়, কোনো একটা জায়গায় এসেছিলেন, সেখানে এসেও উনি আমাকে জয়ন্ত দত্ত যিনি সবাই কর্মচারী, ওনার সামনে জুতোটা খুললো, জুতোটা খুলে বলছে এই তো জুতো খুলে মারতে যাচ্ছি, তুই কি করে নেবে আমার?
ওখানেও গালিগালাজ করছেন। আমি মুখে, ওনার স্ত্রীও ছিলেন, ওনার মুখে যে ভাষাগুলো, সেই ভাষাগুলো আমার মুখে আনতে রুচিবোধ, আমার রুচিবোধ হয় না, ঠিক আছে, আমার দ্বিধায় লাগে।
যে স্বস্তিকা সামন্ত এই সুপারভাইজার লক্ষ্মীদার সঙ্গে একটা যে ব্যবহার করেছে, সেই ব্যবহারের জন্য কাজ আমরা করেছিলাম, কিন্তু তারপরে কিছুদিন পর দেখলাম যে ও এরকম হুমকি দিচ্ছে আমাদের, আমাদেরকে বসিয়ে দেওয়া হবে, লাগাতার এরকম বসিয়ে দেওয়া হবে। কিন্তু ও কোথা থেকে এই পাওয়ারটা পেলো যে আমাদেরকে এই সাফাই কর্মীদেরকে বসিয়ে দেওয়া হবে? সেইটা নিয়েই আমরা এই পাঁচ দিন ধরে আজকে স্ট্রাইক দেখেছি, কেউ কোনো কাজের মধ্যে যাওয়া হচ্ছে না। আর এমনিও আছে যে ডেঙ্গুর সুপারভাইজার করে home to home door to door যেগুলো, সেই মহিলাগুলো আমাকে অবজেকশন জানিয়েছে। ও কিন্তু এই ওদের সঙ্গে ব্যবহারগুলোও খারাপ করছে। ও এইটা না, ও যে ভ্যানের যে ভ্যান চালায় যে ছেলেগুলো, তাদের সঙ্গে প্রচুর পরিমাণে তাদের সঙ্গে খারাপ ব্যবহার, খারাপ ল্যাঙ্গুয়েজ গুলো সত্যি খুব খতরনাক।
আপনার বিরুদ্ধে, আপনার এবং আপনার স্বামীর বিরুদ্ধে একটা অভিযোগ করছে, যেটা হচ্ছে যে আপনারা ওনাদেরকে নাকি প্রায়শই ভয় দেখান, কাজ থেকে বসিয়ে দেবো বলার হুমকি দেন, বিভিন্ন রকম হুমকি দিচ্ছেন, তার সঙ্গে দুর্ব্যবহার করছেন। এই যে বর্তমানে লক্ষ্মীকান্ত গড়ায়, তার বিরুদ্ধেও তাকে, তার সঙ্গেও আপনারা আপনি নাকি দুর্ব্যবহার করেছেন এবং আপনার স্বামীও দুর্ব্যবহার করেছে। এই যে অভিযোগটা করছে এরা, মানে কি বলবেন?
এটা আমি পুরোটাই অফিসের সাথে কথা বলবো। আমি রাখি ম্যাডামের সাথে কথা বলেছে, দেখুন রাখি ম্যাডামে, এটা ভুল, পুরোটাই ভুল।
না, এই যে অভিযোগটা দিদি, অভিযোগটা যে করছে এটা কি সত্যি না মূল ভুল?
তার জেরে সমস্যায় পড়ছেন এলাকার মানুষেরা। তারা চায় যত তাড়াতাড়ি সম্ভব দুর্গাপুর নগর নিগম এই বিষয়ে হস্তক্ষেপ করুক এবং যাতে সাফাই কর্মীরা পুনরায় কাজে যোগ দেয়।
একদমই হচ্ছে না, এরা না গেলে সাফাইটা হবে কোথা থেকে? ভ্যান এনে যাবে তবে তো সাফাইটা হবে।
কদিন ধরে কাজ বন্ধ আছে?
পাঁচ দিন না? পাঁচ দিন।
তো কতটা সমস্যায় পড়ছেন আপনি?
প্রচুর সমস্যা, প্রচুর। ওই দেখুন সমস্যা মানে এটা তো গন্ধ, মানে কি বলবো, থাকা যাচ্ছে না। এবার সবাই তো আমাকে কলোনি লোকেরা বলছে, আমি এখানকার অনেক পুরনো, আমার জন্ম এখানে। এবার আমাকে সবাই তো বলছে নীলিমা দিয়ে দেখো কবে ভ্যান আসবে, কবে ভ্যান আসবে। তাহলে এগুলো আমার শুনতে হচ্ছে, রাস্তাঘাটে চলা যাচ্ছে না, এই পুকুরে প্লাস্টিক গুলো নিয়ে আসছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
Action Tessar H D H M R board চাই।
ওই সবুজ বোর্ড বের করে দে।
কিন্তু এটা অ্যাকশন টেসার এইচডিএইচএমআর বোর্ড নয়।
সব সবুজ বোর্ড এক রকমের হয়।
এটা কি উইপোকা বোরা রেজিস্ট্যান্ট আর ওয়াটার রেজিস্ট্যান্ট?
আমরা তো আছি।
যে কোনো সবুজ বোর্ড এইচডিএইচএমআর মনে করে বাড়িতে আনলে পস্তাতে হবে, কারণ শুধু অ্যাকশন টেসার এইচডিএইচএমআর বোর্ড হলো ওয়াটার, টার্মাইট এবং বোরার রেজিস্ট্যান্ট।
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.